আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমাদের মুসলিম সমাজে মুসলমানদের মধ্যে যে কুসংস্কারগুলি মারাত্মক পর্যায়ে রূপ ধারণ করেছে তার মধ্যে অন্যতম, যখন কোনো ব্যক্তিকে কবরস্থ করা হয়, কবরস্থ করার পর মাটি দেওয়ার পূর্বে যেই চার বাঁশ দেওয়া হয়, ওই চার বাঁশের যেই বাঁশগুলি অবশিষ্ট থেকে যায়, ওই বাঁশগুলিকে নাকি ঘরে আনা যায় না। কি হয়? এতে অমঙ্গল হয়। অতিরিক্ত বাঁশগুলি যদি ঘরে আনা, এটা যদি অমঙ্গল হয়ে থাকে, তাহলে কবর খোঁড়ার জন্যে যেই কোদাল, যেই শাবল, যেই ওড়া ব্যবহার করা হয়েছে, সেই শাবল, সেই ওড়া, সেই কোদালগুলি আনা, এটা অমঙ্গল হবে না? অতএব পরিত্যক্ত বাঁশ এগুলি ঘরে এনে প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। যদি কেউ এতে অমঙ্গল হবে এমনটা যদি ধারণা পোষণ করে, নিঃসন্দেহে এটি একটি কুসংস্কারপূর্ণ কাজ হবে, যা হবে একজন মুসলমানদের জন্য গুণাযোগ্য কাজ। কাজে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন কুসংস্কারপূর্ণ কাজ থেকে সদা সর্বদা বেঁচে থাকার সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।